Yo, what's up guys, it's me Fahim and welcome to my YouTube channel FF FAHIM GAMING 1M. So guys, আজকে আমরা CS ম্যাচে কোনো রাউন্ডে পরাজয় ছাড়াই ম্যাচটা উইন করার চ্যালেঞ্জ করতে আসছি এবং কি গাইস আমার সব থেকে কিলেও বেশি থাকতে হবে। So let's start our today's video. So শুরু করা যাক। সো গাইস বরাবরের মতন ম্যাচ করে দিয়ে স্টার্ট। সো গাইস আমরা কিন্তু অলরেডি ম্যাচের ভিতরে চলে আসছি। চলে আসার পর এখান থেকে আমরা জিএটি কিনে নিলাম এবং গাইস তোমরা এখনও যারা বুঝো নাই যে আমি এটা কি ভিডিও করতে যাচ্ছি, সো ভিডিওটা হলো এইভাবে যে এই যে সিএস ম্যাচটা, এই ম্যাচে আমরা আছি একটা টিম এবং ওই সাইডে আছে আরও একটা টিম। সো আমার টিমটা নিয়ে আমার ফুল রাউন্ড আনতে হবে, একটা রাউন্ডও যাতে ওই সাইডের টিম যাতে না নিতে পারে আর কি, তাদের থাকতে হবে 0 এবং আমাদের 4। সো এইভাবে হবে চ্যালেঞ্জ ভিডিওটা এবং আমার সব থেকে আমার টিমমেটের সব থেকে হাইয়েস্ট কিল থাকতে হবে আমার আর কি, তাদের থেকে বেশি কিল করতে হবে এইভাবে, আর আমি একবারও যেন ম্যাচে নকডাউন না হই। তো এইভাবে আমার চ্যালেঞ্জ ভিডিওটা। সো আমরা এখানে এনিমি খুঁজতে খুঁজতে চলে আসি, কিন্তু এনিমি পাচ্ছি না। সো হঠাৎ করে দেখি উপরের দিকে এনিমি। সো আমি এখানে আস্তে আস্তে ভয়ে ভয়ে আসতে আসি, কারণ এই চ্যালেঞ্জ ভিডিওটা যদি একটা বার যদি ডাউন হয়ে যায় তাহলেই চ্যালেঞ্জ শেষ। সো আমরা সুন্দরভাবে এখানে হালকা ফুল হেলথ আর কি ইপিটা করে নিছি। সামনে দেখতেছি একটা এনিমি, হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর আমাদের হালকা পাতলা ড্যামেজ দেয়, আমরা এখানে ভয়ে ভয়ে এইখানে একটা স্পাইডারের জাল ফেলে দিই এবং জালে সেটা আটকেও যায় এবং আমি আমার হেলথ আর রিকভার করে নিই। দেখতে সামনে নেট মারছে কিন্তু কোনো ড্যামেজ হয় না, কিন্তু এনিমিটা দেখতেছি এই সাইড দিয়ে আসে আর কি, পিছন থেকে আসতেছে। সো আমি এইখান থেকে তাকে হালকা পাতলা ড্যামেজ দিই এবং তার পিছনে আবার যাওয়া দিছি, পরে পিছন থেকে এসে তাকে করে দিই এখানে ডাউন। ডাউন করার পর দেখতেছি আর একটা আছে মাত্র, আমি এখানে হক শট দিয়ে আর একটা দিই। সো এখানেও আমরা ম্যাচটা হয়ে যায় উইন। সো উইন হওয়ার পর আমরা পরবর্তী ম্যাচে দেখব যে আমরা কি করতে পারি। সো একটাই ভয় যাতে ডাউন না হয়, ডাউন হলেই আমাদের চ্যালেঞ্জটা ফেল হয়ে যাবে। সো আমরা এখানে আসার পর আমরা এখান থেকে কিনে নেব MP5 এবং কি একটি গ্লোয়াল। এটা আমরা MP5টা অন লেভেল করে রাখছি এবং গ্লোয়াল নিয়ে নিছি। সো দুইটা গ্লোয়াল আছে। সো আমরা এখান থেকে আবারও যাব, গিয়ে দেখবো যে আমরা কি করতে পারি। কিন্তু আমার এখানে কিন্তু হাইয়েস্ট কিল আমারই আছে, প্রথম রাউন্ডে 2 কিল করে ফেলছি। সো এখান থেকে আমি আস্তে আস্তে দেখতেছি যে কোথায় কি আছে। সো আমি এখান থেকে করব কি, একটি ক্যাম্প করব। সো ক্যাম্প করার জন্য আমি এখান থেকে সোজা চলে যাচ্ছি সামনের দিকে। সো সামনের দিকে আসার পর আমি এইখান থেকে চলে যাব দোতলা ঘরের ছাদে, কারণ এখানে আমার ক্যাম্প করে মারতে হবে, নয়তো শেষ।
সো এখানে হাসার কিছুই নাই, কারণ আমার চ্যালেঞ্জ ভিডিওটা ভয় লাগতেছে, যদি একবারই যদি নষ্ট হয়ে যায় তাহলে তো শেষ। সো আমি এখান থেকে উপরে থেকে হালকা হালকা ড্যামেজ দিতেছি এনিমিদের গায়ে, কিন্তু এই এনিমিটা কি ভাই একটা ড্যামেজও গায়ে লাগতেছে না, বুঝলামই না। সো পরবর্তীতে দাঁড়ানো পরে আমি এখান থেকে হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু চলে যায় ভিতরে, ঘরের ভিতরে। এবং কি আরও একটা দেখি সামনে, ওইটাকেও মারতে গিয়েছিলাম, হালকা ড্যামেজ দিই কিন্তু পাই না কিলটা, আবারও চলে যায় ভিতরে এবং কিলটা নিয়ে নেয় হালকা ড্যামেজ দিয়ে আমার টিমমেট। সো সামনে ছিল আর একটা 4 নাম্বারের সামনে। সো আমি এখান থেকে দেখতেছি যে এনিমিটা কই। সো দেখতেছি 4 নাম্বার ফাইট নিতে আছে। সো এখান থেকে করে দেয় 4 নাম্বার ডাউন এবং লাস্ট অন এনিমি ছিল। আমি এইখানে হালকা ইমোট দিতেছি, দেখতেছি যে এনিমিটা কই আছে। সো এখানে আমি ইমোট দেওয়ার পর দেখতেছি যে সামনে হঠাৎ করে আছে। সো আমি এখান থেকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর এখান থেকে আমি জাম্প করি, জাম্প করে নিচে পড়ার পর আমি এখান থেকে সোজা চলে যাই এনিমিটাকে হালকা গুলি করার ট্রাই করছি এবং এখানে মাকড়সা ছেড়ে দিই, কিন্তু এনিমিটাও পিছন থেকে ঘুরে আমরা এখানে হেডশট দিয়ে নিয়ে নিই। সো আমরা 2 নাম্বার রাউন্ডটাও নিয়ে আসছি, কিন্তু এখন আমি ডাউন হই নাই, তার মানে এখনো চ্যালেঞ্জটা আছে। সো এইখান থেকে দেখতেছি এবার আমার কিলের পরিমাণ একটু কম আছে, তাও আমি এখান থেকে আবার 3 নাম্বার রাউন্ডে চলে আসি। সো 3 নাম্বার রাউন্ডে আসার পর আমি এখান থেকে MP5টা ফুল ম্যাক্স করে নিই। ম্যাক্স করার পর এখান থেকে গ্লুয়াল নিয়ে নিই। গ্লুয়াল নেওয়ার পর আবারও আমরা ফাইটে যাব। সো এখান থেকে আর কি ছাড়ার বাকি আছে। সো এই রাউন্ডটায় দেখি কি করা যায়। সো এই রাউন্ডটাও যদি আমরা পেয়ে যাই, পরবর্তীতে লাস্ট রাউন্ড থাকবে। সো আমরা দেখি এই রাউন্ডটাও কি আমরা উইন করতে পারি কি না। সো একটা যদি রাউন্ডে যদি আমি নক হয়ে যাই কিংবা আর কি তারা রাউন্ড পেয়ে যায়, তাহলেই আমাদের এই চ্যালেঞ্জ ভিডিওটা ফেল হয়ে যাবে এবং কি আমার টিমমেটের থেকেও আমার কিল বেশি থাকতে হবে, না চ্যালেঞ্জ ফেল হয়ে যাবে। সো আমি এখানে আবারও কাভার নিয়ে এনিমি দেখতেছি কই আছে। তো সামনে আমার দুইটা প্লেয়ার রাশ করে দেয় এবং আমরা দুইজন এখানে ক্যাম্প করতেছি। সো হঠাৎ করে সামনে দেখতেছি প্লেয়ারটা নিচে জাম্প করছে। আমি এখানে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর সামনের দিকে চলে গেছে। আমার এইখান থেকে ফোনটা হালকা বেজে পড়ছিল। সো পরবর্তী আমি বলছি ওটা ডাউন, কিন্তু হালকা ড্যামেজ দেওয়ার পরেই আমরা করে নিই ডাউন। সো আমরা এখানে আরও একটা কিল পাওয়ার পর লাস্ট অন এনিমি ছিল। সো আমি এখান থেকে ভয়ে ভয়ে যাচ্ছিলাম, কারণ সামনে হয়তো থাকতে পারে, যদি একবার ডাউন হয়ে যায় তাহলেই শেষ। সো আস্তে আস্তে করে সামনের দিকে আগাইতেছি, কিন্তু দেখতেছি নিচে একটা ডাউন হয়ে গেছে এবং পরবর্তীতে আমরা রাউন্ডটা নিয়ে আসি।
শরীরটা একটা ভাব আইছে না?
সো নিয়ে আসার পর আমাদের এখানে হয়ে যায় 3 এবং 0। সো আমাদের লাস্ট একটা রাউন্ড ছিল, এই রাউন্ডটা আমরা উইন হলে আমাদের চ্যালেঞ্জ ভিডিওটা কমপ্লিট। সো আমি এখান থেকে আমার বেস হেলমেট পুরো আপগ্রেড করে এবং যত যা দরকার যেটি নাও দরকার সেটিও আমরা কিনে নিই। সো আমাদের যা যা লাগবে না তাও আমরা কিনে নিছি। এবং কি গাইস, এইখানে আছে গেরিনার একটি গুলওয়াল, মানে তাকে বাঁশ দেওয়ার জন্য আমরা এখানে কি করব, রাউন্ডটা ছেড়ে দেওয়ার পর আমরা এখানে গুলওয়ালটা মারার পর গেরিনাকে একটু বাঁশ দিব। সো আমরা এখান থেকে রাউন্ডটা ছাড়ার অপেক্ষায় আছি। সো রাউন্ডটা ছেড়ে দিছে এবং আমরা এখানে গুলওয়ালটা খরচ করে নিই।
আরে
সো গেরিনাকে আর কি বাঁশ দেওয়ার মজাই একটা আলাদা। সো এখানে বাঁশ দেওয়ার কিছুই নাই, কারণ এখানে গ্লুয়ালটা আমি ইচ্ছাকৃতভাবে একটু শয়তানি করলাম। সো এখান থেকে আমি একটা গ্যাস গ্রেনেড ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পর এখানে ধোয়া ধোয়া হয়ে যায়। সামনে দেখতেছি দুইটা এনিমি আছে। সো আমি এখান থেকে স্কোপ অন করে আমি এখানে একটাকে ডাউন করে দিই এবং একটাকে হালকা ড্যামেজ দেওয়ার পর আমার টিমমেট কিলটা নিয়ে নেয়। সো নেওয়ার পর লাস্ট দুইটা এনিমি ছিল। সো আমি সামনে একটাকে দেখতেছিলাম, কিন্তু এখানে নেট করে দিই, কিন্তু ওইটা আগে করে দেয় ডাউন। সো 4 নাম্বারের কাছে আরেকটা ছিল, কিন্তু এখানে হয়ে যায় বুইয়া। সো অবশেষে আমার চ্যালেঞ্জটা একেবারে সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। সো এইখানে আমরা আস্তে আস্তে করে ড্যান্স করতেছি। সো আজকের চ্যালেঞ্জটা যে তোমাদের বলছিলাম সেইভাবেই করেছি, যেভাবে বলছি, যেরকম তাদের কোনো রাউন্ড দিব না এবং নক হতে পারবো না এবং কিলও বেশি থাকতে হবে। সো আমি কিন্তু 5 কিল করে হাইয়েস্ট কিলও কিন্তু আমার ছিল। সো গাইস, এখনও যারা আমার ভিডিওটা স্কিপ ছাড়াই দেখছো তোমাদের মন থেকে ভালোবাসা রইলো। এবং গাইস, এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে না তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও এবং একটা লাইক করে দাও। তোমাদের সাবস্ক্রাইব এবং লাইকের কারণে আমাকে আরও একটু ভিডিও বানাতে মোটিভেট করে। সো তাড়াতাড়ি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। সো আজকের মতন এই পর্যন্ত এই ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।